হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, Advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে ভূমি সংক্রান্ত ফৌজদারি আইন। যারা ভূমি সংক্রান্ত আইন নিয়ে ঘাটাঘাটি করেন তারা অবশ্যই জেনে থাকবেন ভূমি সংক্রান্ত ফৌজদারি আইন খুব একটা নেই বললেই চলে। ইতোপূর্বে ফৌজদারি কার্যবিধির 145 ধারা অনুযায়ী যে মামলাটি করা হয়ে থাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে, শুধুমাত্র এই একটা সুনির্দিষ্ট ধারাই কিন্তু বলতে গেলে ভূমি সংক্রান্ত একটা সুস্পষ্ট আইনের ধারা, তাছাড়া অর্থাৎ ফৌজদারি আইনের ধারা, তাছাড়া ইতিপূর্বে তেমন কোনো আইন ছিল না। তবে 2023 সালে নতুন একটি ভূমি সংক্রান্ত আইন প্রণয়ন করা হয়েছে, যে আইনটার নাম হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এই আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি ভূমি সংক্রান্ত অপরাধের শিকার হন, তাহলে এই আইন অনুযায়ী সেই ব্যক্তি আইনানুগ পদক্ষেপ গ্রহণ করতে পারে। আপনাদেরকে একটা বিষয় প্রথমেই বলি, ফৌজদারি আইন যখন আসবে তখন আপনাকে এটা বুঝে নিতে হবে এটা সাজা শাস্তির মানে বিষয়। অর্থাৎ ভূমি সংক্রান্ত কোনো অপরাধের শিকার যদি কোনো ব্যক্তি হয়, সেই ব্যক্তি যদি এই আইনি মামলা করে, মামলা করলে এটার সাজার একটা বিধান রয়েছে। অপরাধ যদি প্রমাণিত হয় তাহলে সেই ব্যক্তির উপরে, অর্থাৎ যার বিরুদ্ধে মামলা করা হলো, সে কিন্তু আইনের আওতায় আসবে এবং তার মামলাটা প্রমাণ করা গেলে সেখানে কিন্তু সাজার যে বিধান রয়েছে সেটা কিন্তু তার উপরে অর্পিত হবে। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা অবশ্যই জেনে থাকবেন, যারা ভূমি সংক্রান্ত মামলা মোকদ্দমা বা জমি জমা সংক্রান্ত মামলা মোকদ্দমা করে থাকেন তারা জেনে থাকবেন যে ভূমি সংক্রান্ত মামলাগুলো নর্মালি সিভিল মামলা, দেওয়ানি মামলা বলা হয়। এই মামলাগুলো বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু চলে অনেক ক্ষেত্রে। এটা কি কারণে চলে? দেখা যায় যে এই মামলাগুলোতে অনেক বিবাদী থাকে, অনেক বাদী থাকে, এগুলোর সাক্ষ্য প্রমাণ মানে অনেক লেন্দি, অনেক দেখা যাচ্ছে যে একটা মামলায় হয়তো 10 জন বিবাদী, এই 10 জনের বিরুদ্ধে আপনাকে প্রপারলি সমন জারি করাইতে হবে। দেখা গেল দুইজন জারি হয়ে আসছে, বাকিগুলো জারি হয় না, এগুলো জারি করাতে করাতেই 4-5 বছর চলে যাবে। তো এরকম অনেক সময় হয়ে থাকে যে বাদী বিবাদীর সংখ্যা বেশি হলে এই মামলাগুলো কিন্তু হিউজ টাইম পর্যন্ত চলে। আমার কাছে প্রায় মাস ছয়েক পূর্বে একটা মামলা আসছিল, 104 বছর চলমান এই মামলাটা, 104 বছর। তাহলে আপনি দেখেন এটা মানে কত পুরনো আমলের মামলা। তো বিষয়টা হচ্ছে এগুলো তো আমরা নর্মালি দেখা যায় যে এগুলো ঘাঁটতে ঘাঁটতে এখন এমন হয়েছে যে এত লম্বা সময় ধরে একটা মামলা চলমান, তাহলে কতগুলো মানে কি বলবো যে পুরুষ, অর্থাৎ দাদা গেছে, বাবা গেছে, ছেলে যাবে, তার ছেলে যাবে, নাতিপুতি যাবে, মানে কি একটা অবস্থা। তো সিভিল মামলাগুলো নর্মালি যেটা হয় যে অনেকটা লেন্দি হয়, সময় সাপেক্ষ হয়ে থাকে। এখানে দেখা যায় যে সাজা শাস্তির কোনো বিধান নেই, আপনি যদি মামলা প্রমাণ করতে পারেন আপনার পক্ষে জাজমেন্ট আসবে, আর যদি সেটা না পারেন আপনার পক্ষে আসবে না। তবে এখানে সাজা শাস্তির বিধান নেই বললেই চলে। এখন বিষয় হচ্ছে যে ফৌজদারি মামলাগুলো হয় সাজা শাস্তির বিধান, এগুলো দেখা যাচ্ছে যে আপনার বিরুদ্ধে যে অপরাধ প্রমাণ যদি করা সেটা সম্ভব হয়, তাহলে অবশ্যই আপনাকে সাজা শাস্তির আওতায় আসতে হবে। তো এখন ভূমি সংক্রান্ত এতদিন পর্যন্ত সাজা শাস্তিমূলক কোনো আইন কিন্তু আমাদের এই বাংলাদেশে ছিল না, কিন্তু 23 সালে যে আইনটা প্রণয়ন করা হয়েছে, এখানে যদি কেউ আপনার সম্পত্তি জোর করে দখলে রাখেন, কেউ যদি আপনার সম্পত্তি জোর করে দখল করার চেষ্টা করেন, কেউ যদি দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবৎ দখল করে আসছেন, আপনি চেষ্টা করছেন অথবা দেওয়ানি মামলাও করেছেন, দখল পুনরুদ্ধারের কিন্তু কোনো কাজ হয়নি, মামলা চলমান, যুগের পর যুগ চলেই যাচ্ছে। আবার দেখা যাচ্ছে কেউ যদি জালিয়াতি করে থাকেন সম্পত্তি নিয়ে, কেউ প্রতারণা করছে, কেউ জালিয়াতি করছে, কেউ আপনার জমি থেকে মাটি কেটে কোনো একটা কিছু করতেছে, অর্থাৎ ভূমি সংক্রান্ত যে কোনো ধরনের অপরাধের সাজার বিধান কিন্তু এই আইনে রয়েছে। সো আপনি যদি এই অপরাধের শিকার হন, তাহলে আমি আপনাকে বলবো আপনি এই আইনে অবশ্যই অবশ্যই আইনানুগ পদক্ষেপ গ্রহণ করতে পারেন। এই আইনে আপনার 180 দিনের মধ্যে বিচার কার্য সমাপ্তির কথা বলা হয়েছে, অর্থাৎ 6 মাসের মধ্যে এই আইনি মামলার বিচার কমপ্লিট করতে হবে। তো যদিও এটা 6 মাস বলা হয়েছে, বাট এটা নর্মালি 6 মাসে হবে না, কারণ এই আইনে 2023 সালে এই আইনটি প্রণয়ন হওয়ার পরে আমি এখন পর্যন্ত 2টা মামলা করেছি। তবে দেখা যায় যে নর্মালি এই আইনে মামলা করতে গেলে আগে ইনভেস্টিগেশন দেয়, তদন্ত দেয়, এই তদন্তেই মোটামুটি 4-5 মাস বা 6 মাস অনেক সময় লেগে যায়। তো সেই ক্ষেত্রে আইনি যে টাইমটা বেঁধে দেওয়া রয়েছে সেই টাইমের মধ্যে কিন্তু এই মামলাটা নিষ্পত্তি হবে না। তবে হ্যাঁ, এটা অবশ্যই বলাই বাহুল্য, হয়তো বা সর্বোচ্চ 1 বছর, 1.5 বছর, 2 বছর, সর্বোচ্চ 2 বছর ধরেন, 2 বছরের মধ্যে এই ধরনের মামলাগুলো নিষ্পত্তি হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি আপনার অপরাধ প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু জমি অর্থাৎ ভূমি আপনি আপনার দখলে পেতে পারেন। যে ব্যক্তি অবৈধ দখল করেছে সে ব্যক্তি সাজা শাস্তির আওতায় আসতে পারে বা আইনগতভাবে তাকে সাজা পেতে হবে, এটা বাধ্যতামূলক। তো এখন বিষয় হচ্ছে যে ভূমি সংক্রান্ত এই আইনটা কিন্তু খুবই কার্যকরী। আমার মনে হয় যে আপনারা যারা অনেক সময় দেখা গিয়েছে অনেকেই শুধুমাত্র একটা ভয় যে না এই মামলা করব, আবার সিভিল মামলা করতে গেলে অনেক সময় অ্যাডভোলারাম কোর্ট ফি দিতে হয়, সেখানে অনেক টাকা পয়সার বিষয় থাকে। আবার আপনি আপনার ভূমির যে প্রপার্টি ভ্যালু সেখানে 2% কোর্ট ফি দিতে হয় গভর্নমেন্টকে, তো সেখানে অনেক টাকা পয়সা লাগে। কিন্তু আপনি যখন ক্রিমিনাল মামলাটা করবেন, এই মামলাতে আপনি চাইলে অল্প খরচে কিন্তু সুন্দর একটা রিমেডি আপনি পেতে পারেন। সো আমি বলবো যে যদি আপনার এরকম মনে হয় যে আপনি অপরাধের শিকার হয়েছেন, ভূমি সংক্রান্ত অপরাধের শিকার হয়েছেন, তাহলে অভিজ্ঞ একজন ক্রিমিনাল লয়ারের সাথে আপনি অবশ্যই যোগাযোগ করবেন এবং এই আইনের মাধ্যমে যদি আপনি মামলাটা করেন তাহলে খুব সহজে রিমেডি পাবেন বলে আমি বিশ্বাস করি। এবং এখানে বেশ কিছু সাজার বিধান রয়েছে।
সো অর্থদণ্ডের বিধান রয়েছে, কারাদণ্ডের বিধান রয়েছে। এখন আপনি যখন দেখা যাচ্ছে সিভিল মামলা করবেন, সিভিল মামলা করলে 10 বছর সময় চলে যাচ্ছে, এখানে পানিশমেন্টের কোনো বিধান নেই, তখন দেখা যায় ওই বিবাদী পক্ষ যারা থাকে জোরপূর্বক ওইভাবেই লেগে থাকে। কিন্তু যখন আপনি ক্রিমিনাল মামলা করবেন, এখানে যেহেতু পুলিশি বিষয় রয়েছে, ওয়ারেন্ট ইস্যুর বিষয় রয়েছে, কারাদণ্ডের বিষয় রয়েছে, পানিশমেন্টের আওতায় আসার বিষয় রয়েছে, তখন দেখবেন যে ওই ব্যক্তি সত্যিকার অর্থেই যদি অপরাধী হয়ে থাকে, আপনার জালিয়াতিপূর্বক আপনার ভূমিটা নিয়ে থাকে, অথবা প্রতারণাপূর্বক, অথবা জোরপূর্বক, অথবা অবৈধভাবে, তাহলে কিন্তু আপনি দেখবেন যে সে আপনার সাথে আপোষ মীমাংসায় আসবে। আর আপোষ মীমাংসায় না আসলেও কোনো সমস্যা নেই, আপনি যদি অপরাধ প্রমাণ করতে পারেন তাহলে অবশ্যই ভূমিটাকে আপনি আপনার দখলে নিতে পারবেন আইনের মাধ্যমে। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের এই দেশে যে নতুন যে আইনটা প্রণয়ন করা হয়েছে এটা খুবই ইফেক্টিভ হবে বলে আমি মনে করি। এখনও এই আইনের ব্যাপ্তি ওইভাবে ছড়ায়নি, কারণ সাধারণ মানুষ ওইভাবে এখনও এই আইনটাকে ভালোভাবে বুঝতে পারেনি। আপনারা যখন এই আইনটা প্রণয়ন হয়েছিল ওই সময় একটা কথা আপনারা ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকতে পারেন যে দলিল যার জমি তার। এই কথাটা অবশ্যই যে আপনি যদি দলিল মূলে মালিক হয়ে থাকেন, কেউ যদি দখল মূলে জোরপূর্বক দখল করে রাখে সে কিন্তু রাখতে পারবে না। ভূমির মালিক যদি প্রকৃতপক্ষেই আপনি হয়ে থাকেন তাহলে এই ভূমি আপনারই হবে। যদি কেউ জোরপূর্বক আপনাকে বেদখল করে থাকে অথবা প্রতারণামূলক উপায়ে আপনার কাছ থেকে অন্যভাবে নিয়ে থাকে অথবা ডমিনেট করে, যেভাবেই হোক না কেন আপনি যদি জমির দখল হারিয়ে ফেলেন, বাট আপনি মূল মালিক, আপনি জমির মালিক, আপনার দলিলে আপনার দলিল সব কিছু আপনার নামে আছে, খতিয়ান বলি দলিল বলি যেভাবেই হোক না কেন আপনার যদি দলিল থাকে, আপনি যদি মালিক হয়ে থাকেন প্রকৃতপক্ষেই, আপনার হারাবার কিছু নেই। আপনি এই আইন অনুযায়ী পদক্ষেপ নেবেন, আশা করি আপনি আপনার সেই জমিটি ফেরত পাবেন। তো যাই হোক, যারা এই ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত, অর্থাৎ ভূমি সংক্রান্ত অপরাধের সাথে সম্পৃক্ত, তাদের উদ্দেশ্যে বলি আপনারা এই ধরনের অপরাধ সংগঠিত করবেন না। এটা কিন্তু একটি ফৌজদারি অপরাধে এখন যেহেতু গণনা হচ্ছে, সুতরাং আপনি যদি এই ধরনের অপরাধ কন্টিনিউয়াসলি করেই থাকেন বা করেই যান, তাহলে কিন্তু আপনাকে এই আইনের আওতায় আসতে হবে এবং আপনাকে জেলে যেতে হবে, মাস্ট। তো যাই হোক, আমি জানি না এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি তথ্যবহুল মনে করে থাকেন অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।